কোরিয়ান বাসিমের এগারো নম্বর নিয়মটি হচ্ছে বাসিম শিউত, সাংশিউত, জিউত, সিউত, দিগত এবং থিউতের পর নিয়ন থাকলে আমাদের কেমন উচ্চারণ হবে। তো খেয়াল করেন, বাসিম শিউত, সাংশিউত, জিউত, সিউত, দিগত এবং থিউত এই ছয়টা বর্ণের পরে নিয়ন থাকলে বাসিমটি ত উচ্চারণ না হয়ে দন্তন্য উচ্চারণ হবে। আমরা জানি শিউত, সাংশিউত, জিউত, সিউত, দিগত এবং থিউত এই বর্ণগুলি যখন নিচে ব্যবহার হয় বা বাসিম হিসেবে ব্যবহার হয় তখন ত উচ্চারণ হয়, কিন্তু এরপরে যখন আমাদের নিয়ন বর্ণটি থাকবে তখন এই ত উচ্চারণ না হয়ে এই বাচ্চিমগুলো ত উচ্চারণ না হয়ে দন্তন্য উচ্চারণ হবে। উদাহরণ সহ দেখলে আমরা আরও ভালো বুঝতে পারবো। কোরিয়ান এই শব্দটি একটু খেয়াল করেন, এই শব্দটি আমরা উচ্চারণ করে দেখি। তো প্রথমে আমাদের কি বর্ণ রয়েছে? প্রথমে আমাদের রয়েছে ইয়ুংযুক্ত একটি হর্ষায়ী, তার মানে কি এটি সম্পূর্ণ হর্ষায়ী। তার নিচে রয়েছে আমাদের স্যাংশিউত, তো স্যাংশিউত উচ্চারণ হয় আমাদের নিচে বসলে উচ্চারণ হয় ত। এরপরে দেখেন নিয়ন আছে, তো স্যাংশিউতের পরে যখন আমরা নিয়ন পাবো তখন স্যাংশিউতটি ত উচ্চারণ না হয়ে দন্তন্য হবে। কারণ কি, এই ছয়টা বাসিমের পরে যদি নিয়ন থাকে সেটি ত উচ্চারণ না হয়ে দন্তন্য হয়, সেক্ষেত্রে আমাদের এখানে স্যাংশিউতটি দন্তন্য উচ্চারণ করতে হবে। তারপরে ভাগটি আমরা সাধারণভাবে উচ্চারণ করে দিলেই হয়ে যাবে। তারপরে আমাদের কি বর্ণ রয়েছে? নিয়ন। নিয়নের সাথে আমাদের স্বরবর্ণ হস্য রয়েছে, তার মানে কি দন্ত নহস্য নু। তারপরে আমাদের বাসিম রয়েছে নিয়ন, তো নিয়ন যেখানে বসুক সেখানে দন্তন্য হয়। তো আমাদের নিয়ম অনুযায়ী এই কোরিয়ান শব্দটির উচ্চারণ দাঁড়াচ্ছে ইন্নুন, আর নিয়ম যদি বাদে উচ্চারণ করেন তাহলে দাঁড়াতো ইতনুন, যেহেতু আমাদের স্যাংশতে ত হতো, এখানে হতো ইতনুন, কিন্তু আমাদের নিয়ম অনুযায়ী উচ্চারণ হচ্ছে ইন্নুন। দুই নম্বর উদাহরণটি খেয়াল করেন, এটাও আমরা উচ্চারণ করে দেখি উচ্চারণটি কি দাঁড়ায়। প্রথমে আমাদের রয়েছে মিউম, মিউম যেখানে বসুক সেখানে ম, ময়ের সাথে আমাদের স্বরবর্ণ আছে আ, তার মানে কি আমাদের উচ্চারণটি দাঁড়াচ্ছে মা। এবার খেয়াল করেন বাসিম আছে আমাদের দিগত, দিগত নিচে বসলে উচ্চারণ হতো কি ত। এই দিগত বাসিমের পরে আবার আমাদের রয়েছে নিয়ন, সেক্ষেত্রে আমাদের এগারো নম্বর নিয়ম অনুযায়ী উচ্চারণ করতে হবে। দিগতে ত উচ্চারণ না হয়ে এখানেও দন্তন্য উচ্চারণ করতে হবে আমাদের মান। আবার আমাদের কি সাধারণভাবে উচ্চারণ করে দিলে হয়ে যাবে। নিয়নের সাথে হস্যু, নিয়ন যেখানে বসুক দন্তন্য, নিয়নের সাথে হস্যু নু, আবার বাচ্চিম নিয়ন দন্তন্য মান নুন। নিয়ম বাদে এটির উচ্চারণ ছিল কি মাত নুন, কিন্তু নিয়ম অনুযায়ী এটির সঠিক উচ্চারণ হচ্ছে মান নুন। তো আমরা যখন কোনো শব্দে বাচ্চিম পাবো যে বাচ্চিম নিচে বসলে ত হয়, তারপরে নিয়ন থাকলে সেটি আমরা ত না করে দন্তন্য উচ্চারণ করব, তাহলে আমাদের সঠিক উচ্চারণ চলে আসবে। আশা করছি এগারো নম্বর নিয়মটা আপনারা বুঝতে পেরেছেন।
কোরিয়ান বাসিমের বারো নম্বর নিয়মটি হলো বাসিম থিউত এর পরে ইয়ে ইয়ংযুক্ত একটি হর্ষাই থাকলে আমাদের উচ্চারণটি কেমন হবে। তো খেয়াল করেন, বাসিম থিউতের পর ই অর্থাৎ ইয়ংযুক্ত একটি হর্ষাই থাকলে থিউত বাসিমটি ইয়ংয়ের জায়গায় উঠে ছয়ে ছয়ে উচ্চারণ হবে। তো আমাদের বাসিম থিয়তের পর যদি ইয়ংযুক্ত একটি হর্ষাই পাই, সেক্ষেত্রে থিয়তটি ইয়ংয়ের জায়গায় উঠে ছয়ে ছয়ে উচ্চারণ হবে এবং পাশে থাকা হর্ষাইটি এই ছয়ে ছয়ের সাথে যুক্ত হয়ে আমাদের সঠিক উচ্চারণটি দিবে। তো উদাহরণ সহ দেখি আমরা। কোরিয়ান প্রথম শব্দটি খেয়াল করেন, আমরা এই শব্দটি উচ্চারণ করে দেখি উচ্চারণটি কি হয়। তো প্রথমে আমাদের রয়েছে গিয়ক। গিয়ক প্রথম বসলে খ উচ্চারণ হয়, খয়ের সাথে আমাদের স্বরবর্ণ আছে আ, তার মানে খা। তো নিচে এখন রয়েছে থিউত। তো থিউত বাসমের পর যখন আমরা এই ইয়ংযুক্ত হর্ষাই পাবো তখন থিয়তটি কী হবে, ইয়ংয়ের জায়গায় উঠে ছয়ে ছয় উচ্চারণ হবে। তো ছয়ে ছয় যাতে উচ্চারণ হয় আর পাশে থাকা কী হবে হর্ষাইটি এই ছয়ে ছয়ের সাথে যুক্ত হয়ে সঠিক উচ্চারণটি আমাদের দিবে। তাহলে আমরা যদি এখন এই থিয়ত থেকে ইয়ংয়ের জায়গায় তুলে দিয়ে ছয়ে ছয় উচ্চারণ করি তাহলে আমাদের উচ্চারণটি দাঁড়াবে খাসি। তো আমাদের এই শব্দটি সঠিক উচ্চারণ দাঁড়াবে খাসি। দুই নম্বর উদাহরণটিও খেয়াল করেন, আমরা এটিও উচ্চারণ করে দেখি আমাদের উচ্চারণটি কী হয়। তো প্রথমে আমাদের রয়েছে বিউপ। বিউপ প্রথমে থাকলে উচ্চারণ হয় ফ, ফয়ের সাথে আমাদের রয়েছে হস্যু, তার মানে কি ফয়স্যু ফু। বাসিমে রয়েছে আমাদের থিউত। তো থিউত বাসিমের পরে রয়েছে ই, তাহলে আমাদের কি বারো নম্বর নিয়মটি থিউত বাসিমের পরে ই থাকলে ছয়ে ছয় উচ্চারণ হবে, সাথে রয়েছে হর্ষাই, তার মানে কি আমাদের ছয়ে ছয়কে হস্যি দেবে ফুসছি। তারপরে রয়েছে আমাদের দিগত। দিগত মাঝে বসলে দ, দয়ের সাথে স্বরবর্ণ আ, তার মানে কি দয়াকারে দা। তো নিয়ম অনুযায়ী সঠিক উচ্চারণ হচ্ছে ফুসছি দা। আশা করছি বারো নম্বর নিয়মটা আপনারা বুঝতে পেরেছেন। বাসিমের তেরো নম্বর নিয়মটি হচ্ছে রিউল বাসিমের পরে হিউত থাকলে কেমন উচ্চারণ হয়। তো খেয়াল করেন, রিউল বাসিমের পর হিউত থাকলে রিউল বাসিমটি হিউতের জায়গায় উঠে পূর্বের উচ্চারণ হয়। তাহলে আমাদের কি হবে, রিউল বাসিমের পরে হিউত পেলে রিউলটি আমাদের ইয়ংয়ের জায়গায় উঠে পূর্বের উচ্চারণ হবে। আমরা যে ইয়ংয়ের নিয়ম শিখেছিলাম ঠিক সেরকমই যে বাসিমটি হিউতের জায়গায় উঠে পূর্বের উচ্চারণ হবে। তো উদাহরণ সহ দেখি আমরা। কোরিয়ান এই প্রথম শব্দটি খেয়াল করেন, এই শব্দটি আমরা উচ্চারণ করে দেখি উচ্চারণটি কি হয়। তো প্রথমে আমাদের বর্ণ রয়েছে গিয়ক। গিয়ক প্রথম বসলে খ, খয়ের সাথে আমাদের স্বরবর্ণ রয়েছে ইয়, তার মানে আমাদের উচ্চারণটি দাঁড়াবে খিয়। এবার আমাদের বাচ্ছিমে রয়েছে রিউল। তো রিউল নিচে বসলে আমাদের উচ্চারণ হয় ল, কিন্তু এখানে কি আছে? রিউল বাচ্ছিমের পরে হিউত আছে। সেক্ষেত্রে আমাদের তেরো নম্বর নিয়ম অনুযায়ী রিউল বাচ্ছিমটি হিউতের জায়গায় উঠে পূর্বের উচ্চারণ হবে। তাহলে রিউল বাচ্ছিমটি যদি আমরা হিউতের জায়গায় তুলে দিই তাহলে রিউলটি এখন কোথায় যাচ্ছে? মাঝে চলে যাচ্ছে। তো মাঝে গেলে রিউল উচ্চারণ আমাদের কি দেবে? র দেবে। তো রয়ের সাথে ও, তার মানে কি রকে একার রকার দেবে রো। এবার আমাদের বাচ্ছিম নিয়ন, নিয়ন যেখানে বসুক দন্তন্য। তো আমাদের এই প্রথম কোরিয়ান শব্দটির সঠিক উচ্চারণ দাঁড়াচ্ছে ক্ষয়রণ। দ্বিতীয় এই উদাহরণটিও খেয়াল করেন, এটিও আমরা উচ্চারণ করে দেখি উচ্চারণটি কি দাঁড়াচ্ছে। প্রথমে আমাদের আছে ইয়ংযুক্ত স্বরবর্ণ ইয়, তার মানে কি আমাদের একটি সম্পূর্ণ ইয় দাঁড়াবে এখানে ইয়। আবার আমাদের বাচ্ছিম রিউল আছে, রিউল নিচে বসলে ল হওয়ার কথা ছিল, কিন্তু রিউল বাচ্ছিমের পরে হিউত থাকার কারণে রিউলটি হিউতের জায়গায় উঠে মাঝের উচ্চারণ দিবে। তো রিউল যদি মাঝের উচ্চারণ দেয় সেক্ষেত্রে আমাদের র হবে, র এর সাথে আমাদের স্বরবর্ণ আছে আ, তার মানে কি র আকারে রা, এবং নিচে আমাদের আছে নিয়ন বাচ্ছিম, নিয়ন যেখানে বসুক সেখানে দন্তন্য। তো আমাদের এই দ্বিতীয় শব্দটির উচ্চারণ দাঁড়াচ্ছে ইয়ো রান। আশা করছি আপনারা তেরো নম্বর নিয়মটিও বুঝতে পেরেছেন। কোরিয়ান বাচ্ছিমের চোদ্দ নম্বর নিয়মটি হচ্ছে বাচ্ছিম ইউং এর পরে রিউল থাকলে আমাদের কেমন উচ্চারণ হবে। তো খেয়াল করেন, বাচ্ছিম ইউং এর পরে রিউল থাকলে রিউলটি দন্তন্য উচ্চারণ হয়। আমাদের রিউলটি দন্তন্য উচ্চারণ হবে বাচ্ছিম ইয়ং এর পরে থাকলে। তো উদাহরণ সহ দেখি আমরা। প্রথমে এই কোরিয়ান শব্দটি খেয়াল করেন, এই শব্দটি আমরা উচ্চারণ করে দেখি। তো প্রথমে আমাদের রয়েছে দিগত, দিগত প্রথম বসলে আমাদের কি হয়? থ, থয়ের সাথে আমাদের স্বরবর্ণ ও, তার মানে কি থয় করে থো। নিচে আমাদের রয়েছে ইউং, ইউং নিচে বসলে আমাদের কি উচ্চারণ হয়? উং উচ্চারণ হয়। এবার ইউং বাচ্চিমের পরে যদি আমরা রিউল পাই সেক্ষেত্রে আমাদের উচ্চারণটি কি হবে? রিউলটি আমাদের র হওয়ার কথা ছিল, র না হয়ে আমাদের রিউলটি দন্তন্য উচ্চারণ হবে। তো এখানে রিউলটি যদি আমরা দন্তন্য উচ্চারণ করি তাহলে উচ্চারণটি কি দাঁড়াবে আমাদের? তো নয়সি নি ও। তো আমাদের সঠিক উচ্চারণটি হচ্ছে থংনিয়। আমাদের রিউলটি র না হয়ে দন্তন্য উচ্চারণ হলো। দ্বিতীয় এই উদাহরণটিও খেয়াল করেন, এটিও আমরা উচ্চারণ করে দেখি উচ্চারণটি কি দাঁড়ায়। তো প্রথমে আমাদের বর্ণ রয়েছে জিউত, জিউত প্রথমে বসলে বর্গীয় জ ঝ ছ এরকম উচ্চারণ হয়। তো জিউত প্লাস ওয়া, কোরিয়াতে জিউত প্লাস ওয়া, বাংলাতে বর্গীয় জ, নিচে আছে আমাদের ইউং, ইউং নিচে থাকলে উচ্চারণ কি হয়? উঙ্গ হয়। জং, ইউং বাচ্চিমের পরে আমাদের কি রয়েছে? রিউল। তো ইউং বাচ্চিমের পরে রিউল থাকলে রিউলটি র না হয়ে দন্তন্য উচ্চারণ হবে। তো এখানে আমরা দন্তন্য উচ্চারণ করলে আমাদের উচ্চারণটি দেওয়া হবে নিউ, জং নিউ। আবার পাশে রয়েছে আমাদের জিউত, জিউত পাশে বসলে উচ্চারণ হয় বর্গের জ, জিউতের সাথে আমাদের স্বরবর্ণ আছে আ, তার মানে বর্গের জয়া আ, বর্গের জয় আকারে যা, আবার আমাদের ইউং, ইউং নিচে বসলে উং। তো আমাদের সঠিক উচ্চারণ হচ্ছে জং নিউ জাং, জং রিউ জাং না হয়ে জং নিউ জাং হলো আমাদের এই চোদ্দ নম্বর বাচ্চিমের নিয়মের কারণে। আশা করছি চোদ্দ নম্বর বাচ্চিমের নিয়মটিও আপনারা বুঝতে পেরেছেন। কোরিয়ান বাচ্চিমের পনেরো নম্বর নিয়মটি হলো বাচ্চিম হিউতের পর ইউং থাকলে আমাদের উচ্চারণটি কেমন হবে। তো খেয়াল করেন, বাচ্চিম হিউতের পর ইউং থাকলে হিউতটি বাদ অথবা হিউতের কোনো উচ্চারণ হয় না। হিউত বাচ্চিম হিসেবে ব্যবহার হলে অধিকাংশ সময় উচ্চারণ হয় না, আবার অধিকাংশ সময় উচ্চারণ হয়। এই হিউত বাচ্চিমের উচ্চারণ হওয়া আর না হওয়ার আজও সঠিক কোনো নিয়ম পাওয়া যায়নি। তবে বাচ্চিম হিউতের পর ইউং থাকলে আমাদের হিউত একেবারে বাদ চলে যায় বা উচ্চারণ হয় না। তো উদাহরণসহ দেখি আমরা এখন। কোরিয়ান এই শব্দটি খেয়াল করেন, আমরা এই শব্দটি উচ্চারণ করে দেখি আমাদের উচ্চারণটি কেমন হয়। তো এই শব্দে প্রথম যে বর্ণটি রয়েছে সেটির নাম হচ্ছে জিউত। জিউত প্রথমে বসলে উচ্চারণ হয় বর্গের জ, বর্গের জয়ের সাথে আমাদের স্বরবর্ণ আছে ও, তার মানে আমাদের উচ্চারণটি হবে জো। এবার খেয়াল করেন আমাদের বাচ্চিমে রয়েছে হিউত, তো হিউত বাচ্চিমের পরে আবার ইউং রয়েছে। তো হিউত বাচ্চিমের পরে ইউং পেলে আমাদের এই পনেরো নম্বর নিয়ম অনুযায়ী উচ্চারণটি করতে হবে। তো পনেরো নম্বর নিয়ম অনুযায়ী আমাদের হিউতটি পুরোই বাদ বা হিউতের কোনো উচ্চারণ হবে না। সেক্ষেত্রে আমাদের কি পাশেরগুলি সাধারণভাবে উচ্চারণ করে দিলে আমাদের সঠিক উচ্চারণ চলে আসবে। তো আমাদের পাশে কি রয়েছে আ, তো এখানে অন্তস্থ আকারে আ ব্যবহার করতে হবে এবং তারপরে রয়েছে ইও, ইয়ংযুক্ত একটি ইও, তার মানে একটি সম্পূর্ণ ইও বসবে এখানে ইও। তো আমাদের এই পনেরো নম্বর নিয়ম অনুযায়ী এই কোরিয়ান শব্দটির উচ্চারণ যাচ্ছে জোয়া ইও। এই দ্বিতীয় উদাহরণটিও খেয়াল করেন, আমরা এটিকেও উচ্চারণ করে দেখি আমাদের উচ্চারণটি কেমন হয়। তো প্রথমে খেয়াল করেন আমাদের যে বর্ণটি রয়েছে সেটির নাম হচ্ছে শিউত। শিউত প্রথমে বসে আমাদের দন্ত্যস্ব উচ্চারণ হয়, শিউতের সাথে আমাদের আছে হর্ষাই, তার মানে উচ্চারণটি দাঁড়াবে দন্ত্যস্ব শি। এবার খেয়াল করেন নিচে আমাদের জোড়া বাচ্চিম আছে। আমরা জোড়া বাচ্চিমের নিয়মে শিখেছিলাম কোনো জোড়া বাচ্চিমের পরে যদি ইউং থাকে সেক্ষেত্রে প্রথম বর্ণটি নিচে এবং দ্বিতীয় বর্ণটি ইউংয়ের জায়গায় উঠে পূর্বের উচ্চারণ হয়।
তাই না? তো এইখানে কি হবে, আমাদের জোড়া বাচ্চিমে রয়েছে হিউত। তো হিউতটা আমাদের এই ইউং থাকার কারণে আমার পনেরো নম্বর নিয়ম অনুযায়ী হিউতটি পুরো বাদ চলে যাবে। সেক্ষেত্রে এই রিউলটি নিচে বসার কথা ছিল, এই রিউলটি এখন ইয়ংয়ের জায়গায় উঠে পূর্বের উচ্চারণ হয়ে আমাদের সঠিক উচ্চারণটি দিবে। তো এখন হিউতটি বাদ গেলে এখন রিউলটি আমাদের কোথায় যাবে? এই ইয়ংয়ের জায়গায় উঠবে। তো ইয়ংয়ের জায়গায় রিউল উঠে গেলে রিউল কোথায় যাচ্ছে? মাঝে যাচ্ছে। তো রিউল মাঝে গেলে আমাদের উচ্চারণ কি? র। রিউল আর অ মিলে আমাদের র উচ্চারণটি দিবে, র। এবার পাশে আমাদের কি রয়েছে? হিউত। হিউত পাশে বসলে উচ্চারণ কি হয়? হ। হয়ের সাথে হয়ের সাথে আমাদের রয়েছে ইয়া, তার মানে আমাদের উচ্চারণটি দেবে শির হ্যাঁ। আর তারপরে রয়েছে আমাদের ইও, ইয়ংযুক্ত স্বরবর্ণ ইও। তো আমাদের এই দ্বিতীয় কোরআন শব্দটির সঠিক উচ্চারণ হচ্ছে শির হ্যায়। আমাদের পনেরো নম্বর নিয়ম অনুযায়ী আমাদের জোড়া বাসিন থেকে হিউতটি পুরাই বাদ চলে গেল, হিউতটি আর ইয়ংয়ের জায়গায় উঠে পূর্বের উচ্চারণ হলো না। তো আশা করছি পনেরো নম্বর নিয়মটি আপনারা বুঝতে পেরেছেন। কোরিয়ান বাচ্চিমের ষোলো নম্বর নিয়মটি হচ্ছে বাচ্চিম হিউতের পর গিয়ক বা দিগত থাকলে আমাদের উচ্চারণটি কেমন হবে। তো খেয়াল করেন, কোরিয়ান বাচ্চিম হিউতের পর গিয়ক বা দিগত থাকলে হিউত বাচ্চিমের উচ্চারণ না হয়ে গিয়কটি খিয়ক এবং দিগতটি থিউত উচ্চারণ হবে। তো আমাদের ষোলো নম্বর নিয়মটি কী দাঁড়াচ্ছে? যে হিউত বাসিমের পরে আমাদের এই গিয়ক বা দিগত থাকলে যে কোনো একটি থাকলে হিউত বাসিমটি কোনো উচ্চারণ হবে না। হিউত বাসিম উচ্চারণ না হয়ে আমাদের এই গিয়কটি খিয়ক অর্থাৎ খ উচ্চারণ করতে হবে এবং দিগত থাকলে দিগতটি থিয়ত অর্থাৎ থ উচ্চারণ করতে হবে। তো উদাহরণ সহ দেখলে আমরা ভালো মতো বুঝতে পারবো। কোরিয়ান এই শব্দটি খেয়াল করেন, আমরা এই শব্দটি এখন উচ্চারণ করে দেখি আমাদের উচ্চারণটি কেমন হয়। তো প্রথমে আমাদের যে বর্ণটি রয়েছে সেটি হচ্ছে মিউম। মিউম যেখানে বসুক সেখানেই ম। তো ময়ের সাথে আমাদের স্বরবর্ণ আছে আ, তার মানে আমাদের উচ্চারণটা হচ্ছে মা। তার নিচে আমাদের রয়েছে জোড়া বাচ্চিম। আমরা জোড়া বাচ্চিমের ক্লাসে শিখেছিলাম যে তিনটা জোড়া বাচ্চিম মনে রাখতে হবে, কি কি? রিউল গিয়ক, রিউল মিউম এবং রিউল ফিউপ। এই তিনটা জোড়া বাচ্চিম থাকলে আমরা ডান পাশে অর্থাৎ দ্বিতীয় বর্ণটি উচ্চারণ করব, আর এই তিনটা জোড়া বাচ্চিম বাদে অন্য জোড়া বাচ্চিম থাকলে আমরা প্রথম বর্ণটি উচ্চারণ করব এবং দ্বিতীয় বর্ণটি বাদ দেব। তো সেক্ষেত্রে আমাদের এই তিনটা জোড়া বাচ্চিমের সাথে মিলছে না, অর্থাৎ আমাদের প্রথম বর্ণটি উচ্চারণ করতে হবে, দ্বিতীয় বর্ণটি বাদ যাবে। সেক্ষেত্রে আমাদের হিউতটি পুরোই বাদ চলে যায়। তবে হিউতের কারণে আমাদের এই দিগতটি, যে পাশে দিগতটা আছে, দিগতটি আমাদের থিয়ত হয়ে যাবে, হিয়ত এখান থেকে বাদ যাবে, তবে আমাদের এই হিউতের কারণে আমাদের দিগতটি থ হয়ে যাবে, জাস্ট এইটুকু পরিবর্তন হবে। তো সেক্ষেত্রে আমরা উচ্চারণটি করি। তো জোড়া বাচ্চামে আমাদের প্রথম বর্ণটি উচ্চারণ করতে হবে। প্রথম বর্ণ আমাদের কি? নিয়ন। নিয়ন যেখানে বসুক সেখানেই দন্তন্য।
আমাদের জোড়া বাচ্ছিম থেকে হিউতটি বাদ চলে গেল, কিন্তু হিউতের কারণে আমাদের যে পাশে দিগতটি আছে, দিগত মাঝে বসলে উচ্চারণ হওয়ার কথা ছিল দ, কিন্তু এই হিউতের কারণে আমাদের এই দিগতটি দ না হয়ে থ হয়ে যাবে। উচ্চারণটি আমাদের থ হয়ে যাবে এবং থ এর সাথে আছে কি আমাদের আ, তার মানে থা। তো এই কোরিয়ান শব্দটির ষোলো নম্বর নিয়ম অনুযায়ী উচ্চারণটি আসছে মান থা। কোরিয়ান এই দ্বিতীয় শব্দটি খেয়াল করেন, এই শব্দটি আমরা উচ্চারণ করে দেখি আমাদের উচ্চারণটি কেমন হয়। তো প্রথমেই খেয়াল করেন আমাদের ইউংযুক্ত হর্ষাই আছে, তার মানে একটি সম্পূর্ণ হর্ষাই। তারপরে রয়েছে আমাদের রিউল। তো রিউল মাঝে বসলে আমাদের হয় র। তো কোরিয়াতে রিউল আর অ মিলে আমাদের বাংলায় হয় র। তারপরে খেয়াল করে আমাদের বাচ্ছিম রয়েছে হিউত, হিউত বাচ্ছিমের পরে আমাদের রয়েছে গিয়ক। তো হিউত বাচ্ছিমের পরে গিয়ক থাকলে আমাদের হিউতটি বাদ যাবে এবং গিয়কটি খিয়ক অর্থাৎ খ উচ্চারণ করতে হবে। তো হিউতটি বাদ দিয়ে আমরা যদি গিয়কটি খিয়ক করি অর্থাৎ খ করি, খয়ের সাথে আমাদের স্বরবর্ণ কি আছে? এ আছে, তার মানে আমাদের উচ্চারণটি হবে খে। তাহলে আমাদের উচ্চারণটি দাঁড়াচ্ছে ইরখে। তো আশা করছি ষোলো নম্বর নিয়মটা আপনারা বুঝতে পারছেন। এই ছিল মোট আমাদের ষোলোটি কোরিয়ান বাচ্ছিমের নিয়ম। এই ষোলোটি বাচ্ছিমের নিয়ম আপনি যদি মনে রাখতে পারেন তো প্রতিটা কোরিয়ান শব্দ আপনি সঠিক উচ্চারণ করতে পারবেন, কোরিয়ান লিসনিংগুলো ভালো মতো বুঝতে পারবেন এবং পরীক্ষাতে লিসনিং সাইডে আপনি ভালো নাম্বারও করতে পারবেন ইনশাল্লাহ। তো এখানেই আমরা কোরিয়ান বাচ্ছিমের ক্লাস শেষ করছি। আগামী ক্লাসে আমরা কোরিয়ান গণনাগুলো শিখব। সবাইকে ক্লাসটি করার জন্য ধন্যবাদ।